বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কুয়েতে এবং কুয়েতের বাহির থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কুয়েতের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট না দিয়ে কি সফরে যাওয়া যাবে? আমার পাসপোর্টের মেয়াদ আছে, আমি কিভাবে টিকিট কেটে সফরে যাব? কুয়েতের বর্তমান অবস্থা কেমন এবং সর্বশেষ কুয়েতে আজকে টাকার রেট। ভিডিওটিতে এখনই একটি লাইক দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, বিশেষ করে কুয়েতে যারা সফরে যাবেন তারা অনেক টেনশনে আছেন যে তাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করা হয়নি এবং অনেকে টিকিট কেটে ফেলছেন যে আমি টিকিট কেটে ফেলছি, আমি কিভাবে এখন সফরে যাব। অনেকে টেনশনের মধ্যে আছে যে আমি যদি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট না দিয়ে সফরে চলে যাই তাহলে কি আমি আবার দেশ থেকে আসলে আমার কোনো সমস্যা হবে কিনা। এই নিয়ে অনেকে অনেক দ্বিধাদ্বন্দ্ব এবং চিন্তার মধ্যে আছে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের তাই জানিয়ে দিচ্ছি, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট যদি আপনি না দিয়ে থাকেন, আপনি যদি সফরের জন্য প্রস্তুত হয়ে থাকেন অবশ্যই আপনি সফরে যেতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। বিশেষ করে আপনি যখন সফরে যাবেন, কুয়েতের যেই এয়ারপোর্ট আছে বিমানবন্দরে, ওখানে আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেওয়া হয়। সফরে যাওয়ার সাথে সাথে যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করে নাই আপনাদেরকে জিজ্ঞেস করা হবে আপনি কি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করছেন? যদি বলেন যে না আমি করি নাই, তখন আপনাকে ওখানে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করে করে নেবে, এটা আপনার কোনো টেনশন কোনো কিছুই নেই। আর বিশেষ করে যারা আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইরা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের আগে বাংলাদেশে অবস্থান করতেছেন, যে তারা কিভাবে আসবেন, তারা কিভাবে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেবেন, যে 3 মাস মেয়াদ দেওয়া হয়েছে, এই 3 মাসের মধ্যে তো আমি আসতে পারতেছি না, তাহলে আমার কোনো সমস্যা হবে কিনা? না, এতে কোনো সমস্যা হবে না। আপনি যখন কুয়েতে প্রবেশ করবেন অবশ্যই কুয়েত এয়ারপোর্টে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা করা হয়েছে। ওখানে আপনি কুয়েতে প্রবেশ করার আগে এয়ারপোর্টে আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি কুয়েতে প্রবেশ করবেন, এতে আপনার কোনো সমস্যা হবে না। জানিয়ে দিচ্ছি সাধারণ ক্ষমার একটি গুরুত্বপূর্ণ খবর, বিশেষ করে যাদের পাসপোর্ট আছে, পাসপোর্টের মেয়াদ আছে, তারা কিভাবে আপনি টিকিট কেটে আপনি সফরে যেতে পারবেন। আমি আজ আমার নিজস্ব রুমেরই এক আমার পাশের রুমের একজন লোকের কথা শেয়ার করতেছি আপনাদেরকে। আমার পাশের রুমে একটা লোক, উনি আজ থেকে 6 বছর আগে কুয়েতে আসছিল। ওনার প্রথমে আকামা লাগছিল 2 বছরের মতো। 2 বছর আকামা লাগানোর পর ওনার কোম্পানির সমস্যার কারণে ওনার আর আকামা লাগাতে পারে নাই। উনি আসছিল একটা কোম্পানিতে, যে কোম্পানিটার সমস্যার কারণে ওনাকে আর আকামা লাগানো হয়নি। দীর্ঘ 3 বছর 4 বছর উনি আকামা বাদে ছিল। এখন এই সাধারণ ক্ষমাতে উনি বাড়িতে চলে চলে যাওয়ার অংশগ্রহণ করছে। বিশেষ করে উনি একটা কাজ করছে, যেটা হলো ওনার পাসপোর্ট উনি রিনিউয়াল করছে। ওনার যখন পাসপোর্টের মেয়াদ ছিল না, উনি পাসপোর্ট রিনিউয়াল করে ফেলছে আগেই। আর এই পাসপোর্টের রিনিউয়াল করার কারণে তার এখন অনেক সুবিধা হয়েছে। সুবিধা হয়েছে এটাই, তার পাসপোর্টটা তার নিজের কাছে ছিল, এখন তার পাসপোর্টের মেয়াদ এখন 1 বছর আছে। সে গতকালকে সে অলরেডি দেশে চলে গেছে। সে কিভাবে গেছে, তার পাসপোর্টের মেয়াদ যখন ছিল সে এটা নিয়ে ডাইরেক্ট দুয়ার আজমে চলে গেছে। সে আমাকে যা বললো, সে দুয়ার আজমে গেছে। দুয়ার আজমে যাওয়ার পর ওখান থেকে তাকে একটা লিখিত একটা কাগজ দিছে, ওটা নিয়ে এসে টিকিট কাটছে, টিকিট কেটে ব্যাস সে চলে গেছে। হ্যাঁ, আমি নিজে তার টিকিট দেখেছি, তার টিকিটে 32 কেজি মাল এবং সে কুয়েত এয়ারলাইন্সে গেছে, 75 দিনার দিয়ে সে টিকিটটা কাটছে। হ্যাঁ, আপনারা এ নিয়ে যারা বর্তমান তাদের পাসপোর্টের মেয়াদ আছে তারা ঘাবড়ানো কোনো কিছুই নেই, আপনারা একদম নিশ্চিন্তে চলে যেতে পারবেন। কুয়েতের বর্তমান অবস্থা, বর্তমানে কুয়েতে রমজানের ছুটি চলতেছে। বর্তমানে বিভিন্ন অফিস আদালত বন্ধ আছে এবং বিভিন্ন অফিস আদালতের কার্যক্রমও বন্ধ আছে। ঈদের পরেই বিশেষ করে রবিবার থেকে সমস্ত অফিস আদালত খোলা যাবে এবং অফিসের কার্যক্রম যথারীতি চলতে থাকবে। তাই আপনারা যারা আপনারা আপনাদের ভিসার অপেক্ষা আছেন, বিভিন্ন কাজের অপেক্ষা আছেন, ঈদের পরে ছুটিতে আপনারা সেটা সম্পাদন করতে পারবেন। কুয়েতে আজকে টাকার রেট, কুয়েতে আজকে টাকার রেট বিগত দিনগুলোর চেয়ে বর্তমানে কুয়েতের টাকার রেট মোটামুটি এখন ভালো। বিশেষ করে গত কয়েকদিন আপনার 370 টাকা দিত কুয়েতে একদিনারে বাংলা টাকায় 370 টাকা ছিল, কিন্তু বর্তমানে এখন দেখা যায় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমাদের প্রবাসী ভাইরা যে বিভিন্ন প্রতিবাদ করতেছিল, যে প্রতিবাদের কারণে যে আমাদের টাকার রেট এক সময় আজ থেকে এক মাস একদিনের সমান 400 টাকা ছিল, হঠাৎ করে এসে ঈদ আসার সাথে সাথে আমাদের টাকার রেটটা কমে গেল কেন? যেখানে আগে 400 টাকা ছিল একদিনারে, এখন 370 টাকা। এই কারণে বিভিন্ন প্রতিবাদের কারণে হয়তো এখন টাকার রেট মোটামুটি একটু ভালো। এখন আপনি পাই যেতেছেন আজকের রেটে একদিনারে কুয়েতে একদিনারে 378 টাকা, 379 টাকা এরকম পেয়ে যাচ্ছেন। মোটামুটি ভালো। সবাই অপেক্ষা করেন, ইনশাল্লাহ টাকার রেট আরো ভালো হবে আশা করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমি নিত্য নতুন ভিডিও আপডেট দিয়ে থাকি।